টুকি
নাই আয়, সামনে আয়।
পবিত্র পবিত্র যা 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 যা
সরাই।
এসো বৌদি বসো পাশে, হাত দিও না ডালিম গাছে, এখনো ডালিম কচি আছে, আমার দেখে তুই দিলি চাপা, শালির কদমে লাগে পোকা, শালি রে শালি অন্ত জোড়া, শালি আমার দেবে সাড়া।
হয়ে গেছে।
মারো রে টোক।
বাবা কোথায় সর থাকবে না, কোথায় সরে থাকবে? বলে সর থাক বাবা, সর থাক।
তুলে দে,
ভেঙে ফেলে দাও না পুকুরে। এই এবার গান হবে।
এক দুই তিন চলো।
হাই, এক দুই তিন হয়ে গেছে।
চলো
তোলো। আর বলটা কেন বেরোচ্ছে দেখ। এই তো এই তো,
মারো রে টান, মারো রে টান,
চুপ কর।
এই তো। বলবি তো,
আহারে লাল চলো বলো,
বল জোরে বল।
এই তো, এই তো। ওই তো বলবি তো।
লাগা ভাই,
ওই তো।
ভাই না ভুসি, পাগলা রে খেলে পাগলি রে খুশি।
খেলছে গান হচ্ছে, মারছে গান হচ্ছে, কি কারবার।
মারো রে টান, মারো রে টান, বলো রে বল।
তালে তোল তালে রাই লাগা ভাই এ রে জুয়ান দাদাদের টানে রে বাহা জুয়ানি জুয়ান ছেলে টানারে জুয়ান তুলে তুলে কেউ শুনো চহ কোন কালে আইগুড়ো মেয়ের কোলে ছেলে কোলে ছেলে তারে কোচড়ে কি হালুয়া রুটি দুধের ঘি এসো রে বৌদি বসো পাশে হাত দিও না ডালিম গাছে এখনো ডালিম কচি আছে আমাদেরকে তুই দিলি চাপা শালির কদমে লাগবে পোকা উপরে দিদির থুবরে খাই হাতে জানে না পালকি রে চাই হাত মে গড়ি বাবা এই শালি চলেছে পাঞ্জাব কা মেহেল পাঞ্জাব মেলে রে চাপারে কল এই চাপলে রে বৌদির বেরোবে জল এই জলে বেরোয় না বেরোয় মিষ্টি রে খাবে ছোট মনি।
এসব কাজে তো যা দেখা যাচ্ছে। আসছে তো ওই কি যেন নামটা ভুলে যাচ্ছি রে, হায়দ্রাবাদ।
আরো রে টান আরো রে টান
জানি আব্বা হয়তো মোহাম্মদ, এ আব্বা তো মোহাম্মদের, তাই তো?
তোলো রে বল তালে তোলো
তুইও আব্বা তো মোহাম্মদের, তুই ছেলের নাম নেই তোর, তোর আব্বা, তুই আব্বা।
তালে রাই ধরে লাগা ভাই ভাই না ভুলো নবাব দিল নবাব কানাই পথের ধারে আনন্দ তালে তোল তালে রাই লাগা ভাই ভাই না ভুলো নবাব দিল নবাব কানাই পথের দ্বার গান শুরু।